أليس الله بأحكم الحاكمين؟ Is not Allah the best of judges? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? আমরা বলি বালা ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। নিঃসন্দেহে মহান আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। আমার প্রিয় ভাইরা, আমরা যারা বিচার কার্য পরিচালনা করি, হতে পারে স্বল্প পরিসরে কিংবা বৃহৎ আকারে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা হলো, তোমরা যদি ইনসাফপূর্ণ বিচার করো তাহলে তোমাদের জন্য রয়েছে পুরস্কার। আর যদি তোমরা ইনসাফপূর্ণ বিচার করতে না পারো তাহলে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা, দুনিয়ার মধ্যে রয়েছে তোমাদের জন্য লাঞ্ছনা। আমার ভাইরা, এই লাঞ্ছনার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমরা দেখেছি মাত্র কয়েকদিন আগে। সুপ্রিম কোর্টের একজন সাবেক বিচারপতি আল্লাহ তাআলা কি লাঞ্ছনা দিয়েছেন, জঙ্গলের মধ্যে কলাপাতার উপরে শুয়ে আছে। এর চেয়ে আর বড় লাঞ্ছনা পৃথিবীতে কি হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন এদের জন্য পরকালে আরো কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খুদাতু সালাসাতুন, বিচারক তিন শ্রেণীর, বিচারক তিন প্রকার। ওয়াহিদুন ফিল জান্নাহ, এক শ্রেণীর বিচারক আল্লাহর জান্নাতে যাবে। ওয়া ইসনানে ফিন্নার, আর দুই শ্রেণীর বিচারক জাহান্নামে যাবে। নবীজি বলেন, ওরাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বি ফাহুয়া ফিল জান্নাহ, এক নাম্বার ওই বিচারক আল্লাহর জান্নাতে যাবে যিনি সত্য মিথ্যা অনুধাবন করতে পারেন, অতঃপর কাউকে পরোয়া না করে, কাউকে ভয় না করে, কেবল আল্লাহকে ভয় করে যেই বিচারক সত্যের পক্ষে রায় দেন, এমন বিচারক কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যাবে। নবীজি বলেন, ওয়ারাজুলুন আরাফাল হাক্কা ফালাম ইয়াকযিবি ওয়া জারা ফিল হুকমি, দুই নাম্বার ওই বিচারক যেই বিচারক সত্য মিথ্যা অনুধাবন করতে পারেন, কিন্তু নেতা নেত্রী মন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তাদের নির্দেশে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, সমাজে সম্মানিত মানুষদের অসম্মানিত করার জন্য যারা মিথ্যার পক্ষে রায় দেয়, এমন বিচারক জাহান্নামে যাবে।
তিন নম্বর নবীজি বলেন, ওয়ারাজুলুন লাম ইয়ারিফিল হাক্কা ফাকাদা লিন-নাসি আলা জাহলিন ফাহুয়া ফিন্নার। তিন নম্বর ওই বিচারক যেই বিচারক সত্য মিথ্যা অনুধাবন করতে পারেন না, কোনটা সত্য কোনটা মিথ্যা অনুধাবন করতে না পেরে অতঃপর মিথ্যার পক্ষে রায় দিয়ে দেন, ভুল সিদ্ধান্ত দেন, এমন বিচারক তিনিও জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার বিচারক তিনি কেন জাহান্নামে যাবেন? তিনি তো বুঝতেই পারেন নাই তার জাহান্নামে যাওয়ার কারণ কি। নবীজি বললেন, শোনো, তার উচিত ছিল যোগ্যতা অর্জন করে এরপরে চেয়ারে বসা। অযোগ্য মানুষ যোগ্য চেয়ারে বসেছে, তার উচিত ছিল জ্ঞান অর্জন করে বিচারকের চেয়ারে বসা। যেহেতু সে অযোগ্য ছিল, ভুল সিদ্ধান্ত দিয়েছে, এই জন্য তৃতীয় নাম্বার ব্যক্তিও জাহান্নামে যাবে। আমার প্রিয় ভাইরা, বিচারের কথা বললে, আল্লাহর আইনের কথা বললে আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের পাগড়ি আছে, জুব্বা ঠিক আছে, এরপরে তসবি আছে, সব ঠিক, নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, সব ঠিক। কিন্তু যখন আল্লাহর আইনের কথা বলা হয়, মসজিদের ইমাম সাহেব যখন আল্লাহর আইনের কথা বলেন, আদলের কথা বলেন, ইকাবের কথা বলেন, শাস্তির কথা বলেন, তখন এই সমস্ত লোকেরা বলেন আমাদের ইমাম সাহেব অমুক দলের অমুক দলের লোক। একটা রাজনৈতিক ট্যাগ লাগানো হয়ে থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কমপক্ষে পাঁচশো জায়গায় বিচার, আইন, শাসন, এরপরে শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। কোরআনুল কারীমের ভিতরে শুধুমাত্র প্রায় পঞ্চাশটি আয়াত রয়েছে, চোর চুরি করলে কি শাস্তি দিতে হবে, ব্যভিচার করলে কি শাস্তি, বিবাহিত হলে কি শাস্তি, অবিবাহিত হলে কি শাস্তি। বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তির কথা বলেছেন প্রায় পঞ্চাশটি কোরআনুল কারীমের আয়াতে। সুতরাং এগুলি কি কোরআন থেকে বাদ দেওয়া যাবে? আমার ভাইরা, সূরাতুল মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত মানুষ, ওই সমস্ত শাসক যারা আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর আইন বাস্তবায়ন করে না, আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, এরা হচ্ছে কাফের। আমার প্রিয় ভাইরা, এর পাশাপাশি আরও দুইটি আয়াত আল্লাহ রব্বুল আলামিন একই সূরায় বর্ণনা করেছেন। উলাইকা হুমুল ফাসিকুন, উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত শাসকদেরকে বলেছেন এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে ফাসিক, এরা হচ্ছে জালেম। এর তাফসির কি করেছে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি কি চমৎকার তাফসির করেছেন, আমি শুধু নাকল করছি, আমি নাকেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, কোন মুসলিম শাসক, এই আয়াতের তাফসিরে তিনি বলেছেন, কোন মুসলিম শাসক ব্যক্তি জীবনে ইসলাম প্র্যাকটিস করেন, সালাত কায়েম করেন, সিয়াম পালন করেন, হজ করেন, উমরা করেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, যাকাত দেন, সব ঠিক আছে, কিন্তু তার রাষ্ট্রে আল্লাহর বিধান অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনা হোক, বাস্তবায়ন হোক, এটা চান না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই ব্যক্তি হচ্ছে নিঃসন্দেহে ফাসিক এবং জালেম, কোনো সন্দেহ নেই। আর ওই মুসলিম শাসক যিনি ব্যক্তি জীবনে ইসলাম প্র্যাকটিস করেন, নামাজ পড়েন, রোজা পালন করেন, হজ করেন, উমরা করেন, যাকাত দেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, কিন্তু আল্লাহর আইনগুলিকে চোর চুরি করলে হাত কেটে দাও, ব্যভিচার করলে, বিবাহিত করলে রজম করো, মেরে ফেলো, অবিবাহিত হলে দোররা মারো, মদ পানের শাস্তি দোররা মারো, আল্লাহর যত আইন আছে, এই মুসলিম শাসক ব্যক্তি জীবনে যদিও ইসলাম প্র্যাকটিস করেন, কিন্তু তিনি আল্লাহর আইনগুলিকে পশ্চিমাদের মতো মনে করেন, এইগুলি এই যুগে চলে না, বর্বর আইন। কথা বুঝতে পেরেছেন? এরকম যদি মনে করেন অথবা আল্লাহর আইনগুলিকে অস্বীকার করেন, আল্লাহর আইন পছন্দ করেন না, ব্যক্তি জীবনে ইসলাম পালন করেন, এমন শাসক, মুসলিম শাসক যতই তাহাজ্জুদ গুজারি হন না কেন, কোরআন তেলাওয়াত করেন না কেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতে এই মুসলিম শাসক কাফের, কোনো সন্দেহ নেই। কথা বুঝতে পেরেছেন আমার ভাইরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমাজের ইমাম ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, তিনি রাষ্ট্রের ইমাম ছিলেন। তার সময় তিনি কাজী ছিলেন, কেমন বিচার করতেন একটু খেয়াল করুন।
সহিহ বুখারীর বর্ণনা, এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, মক্কা বিজয় হয়ে গেল, একজন মহিলা, তার নাম হচ্ছে ফাতেমা, বানি মাখজুম গোত্রের মহিলা। এই মহিলা তিনি চুরি করেছেন। ইসলামের বিধান অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী চোর চুরি করলে নারী কিংবা পুরুষ তার হাত কেটে দিতে হয়। মক্কার যারা কোরাইশ নেতা ছিল তারা চিন্তা করল, আল্লাহর বিধান অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলার হাত কেটে দিবেন। সমস্যা হচ্ছে এই মহিলার নাম হলো ফাতেমা, মহিলা কোরাইশ বংশের, নবীর কন্যার নাম, নবীর মেয়ের নাম ফাতেমা, তিনিও কোরাইশ বংশের। যদি তার আল্লাহর বিধান অনুযায়ী নবীজির কাছে বিচার যায়, আল্লাহর বিধান অনুযায়ী যদি হাত কেটে দেওয়া হয়, তাহলে দেশ বিদেশে সব জায়গায় বদনাম ছড়াবে, আর মানুষেরা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে চুরি করেছে, তার হাত কেটে দেওয়া হয়েছে। কোরাইশ বংশের বদনাম হবে, নবীর বদনাম হবে। এই জন্য এই আইন, এই শাস্তি লাগু করার ব্যাপারে কোনো কিছু করা যায় কি না? কথা বুঝতে পেরেছেন আমার ভাইরা? কোরাইশ নেতারা এই চিন্তা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি যায়েদ, ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক নাতি, অল্প বয়সী সাহাবী, নবীজি খুব ভালোবাসতেন। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করলেন, ওসামা তুমি নবীজির কাছে যাও, গিয়ে একটু বুঝায় বলো যাতে এই মহিলার শাস্তিটা একটু কমায় দেওয়া হয়। ভাইরা আমার, ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি নবীজির কাছে আসলেন, এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফাতেমা মহিলা, বনি মাখজুম গোত্রের মহিলা, তিনি চুরি করেছেন, তার শাস্তিটা কমানো যায় কি যায় না? আমার ভাইরা, আল্লাহর নবী তখন কি বলেছিলেন? নবীজি তখন বসা ছিলেন। সাহাবী বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাহাবিয়া বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, নবীজি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, চেহারা লাল বর্ণ ধারণ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে লক্ষ্য করে বললেন, ওসামা, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর আইনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে এসেছো? শোনো, তোমাদের পূর্ববর্তী উম্মতেরা ঠিক এই কারণেই তারা ধ্বংস হয়েছে। তাদের মধ্যে কোনো প্রভাবশালী, কোনো প্রতাপশালী ব্যক্তি যখন অপরাধ করত, ইনিয়ে বিনিয়ে তাকে ক্ষমা করে দেওয়া হতো। পক্ষান্তরে কোনো গরিব, কোনো অভাবী মানুষ যখন অপরাধ করত, তখন তাকে কঠিন শাস্তি দেওয়া হতো। নবীজি এখানে বলে ক্ষান্ত হননি। সহিহ বুখারীর বর্ণনা, নবীজি সঙ্গে সঙ্গে বললেন, ওসামা শোনো, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মদ সারাকাত তাতু ইয়াদাহা। সে আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, শোনো, শুধু ওই কোরাইশ বংশের বনি মাখজুম গোত্রের ওই মহিলা নয়, আল্লাহর কসম করে বলছি, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আল্লাহর বিধান অনুযায়ী আমি তার হাত কেটে দিতাম। আল্লাহু আকবার। এর নাম হচ্ছে মুসলমানদের বিচার, এর নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার। আমার ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার কেমন ছিল? খলিফাতুল মুসলিমিন আপনারা জানেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা, তার লৌহ বর্ম হারিয়ে গেছে উট থেকে। আপনারা এই ঘটনা অনেকে জানেন। একজন ইহুদি তার এই লৌহ বর্ম যুদ্ধের পোশাক চুরি করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখা হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি এই পোশাকটা আমার। ইহুদি বলল আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমার। ইহুদি বলল আমার। আচ্ছা বলেন তো আমার ভাইরা, আমাদের এলাকায়, আপনাদের এই এলাকায় যদি একজন পাতি নেতাও হতো তাহলে কি করত? ঠাস করে একটা চর লাগিয়ে দিত। আর খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা কাজীর কাছে যাই। সে সময় প্রধান কাজী ছিলেন কাজী সোরাই। বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত আলী আর ইহুদি দুইজনে গিয়া কাজীর কাছে বিচার প্রার্থনা করলেন। একজন খলিফাতুল মুসলিমিন তিনি বিচার চাইতে এসেছেন, আর কাজীও কেমন? কাজী বললেন, শুনুন, আপনি যদিও খলিফা হয়ে থাকেন, আপনি যেহেতু বিবাদী, ইসলামের বিধান অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী যিনি বিবাদী হন তার জন্য দুইজন সাক্ষী প্রয়োজন পড়বে। ইয়া খলিফাতাল মুসলিমিন, ও মুসলমানদের খলিফা, আপনি দুইজন সাক্ষী পেশ করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাক্ষী পেশ করলেন, ইতিহাস সাক্ষ্য। আমার ভাইরা, একজন হচ্ছে তার সন্তান, আর একজন হচ্ছে কৃতদাস। ইজলাস বসেছে, বিচার হবে। খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, বাদী বিবাদী দাঁড়িয়ে আছেন, শত শত মানুষ বিচার দেখছেন। কাজী সুরাই তিনি বললেন, এই পোশাক যদিও খলিফাতুল মুসলিমিনের হযরত আলীর হয়ে থাকে, কিন্তু বিচারের স্বার্থে আমি বলছি, খলিফাতুল মুসলিমিন যেই দুইজন যেই দুইজন সাক্ষী পেশ করেছেন, ইসলামের সন্তান হয়ে বাবার পক্ষে সাক্ষী দেওয়া আর বাবা হয়ে সন্তানের পক্ষে সাক্ষী দেওয়া যায় না।
সুতরাং বাবা হযরত আলীর একজন সাক্ষী গ্রহণযোগ্য হবে না, খলিফাতুল মুসলিমিন আপনি আর একজন সাক্ষী পেশ করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর আমার এই পোশাক আমার, এটা আর কেউ জানে না, আমি আর সাক্ষী পেশ করতে পারলাম না। কিছুক্ষণের মধ্যে রায় ঘোষণা হয়ে গেল। শত শত মানুষ দাঁড়িয়ে আছে মুসলমানদের বিচার দেখার জন্য, ইহুদিরা দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, কাজী সরাই বিচার ঘোষণা করে দিলেন। তিনি বললেন, যেহেতু দুইজন সাক্ষী পেশ করতে পারেন নাই খলিফা, যদিও আমি তার অধীনে চাকরি করি, কিন্তু ইসলামের বিচার ব্যবস্থা কত স্বাধীন। উনি বললেন, যেহেতু দুইজন দুইজন সাক্ষী পেশ করতে পারেন নাই, বিচারের স্বার্থে বলা হলো এই পোশাকটা হচ্ছে ইহুদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইহুদি থর থর করে কাঁপছিলেন। সঙ্গে সঙ্গে হযরত আলীর পা দুটো জড়িয়ে ধরলেন। ইহুদি কান্না করে বললেন, আমি আজ মুসলমানদের বিচার ব্যবস্থা দেখে অভিভূত হয়েছি। তিনি বললেন, আর অপেক্ষা করতে চাই না, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, তিনি কালেমা পড়ে তাওহীদের বাণী পড়ে তিনি ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ বিহামদি। এটা ছিল মুসলমানদের বিচার। মুসলমানদের বিচার দেখে অমুসলিমরা মুসলমান হয়েছে, আর আজকে মুসলমানদের বিচার দেখে অমুসলিমরা আমাদের লজ্জা দেয়।